আসসালামু আলাইকুম। নিয়ে এসেছি আজকে মেয়ে বাচ্চাদের পাকিস্তানি ড্রেস, ঠিক আছে? 7 থেকে শুরু করে 15 বছরের মেয়েদের হয়ে যাবে ইনশাল্লাহ। দেখাচ্ছি প্লাজো, এটার সাথে আছে কামিজ। এগুলো হচ্ছে পাকিস্তানি অরিজিনাল,
আর এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি, আপনার লোকাল মালকে আমরা পাকিস্তানি বলি না, আমরা নিজেরা ইম্পোর্টার, আমরা অরিজিনাল পাকিস্তানি আসবে দেখে নিবে।
ঠিক আছে? এই দেখেন, এটা হচ্ছে স্লিভটা, বাচ্চাদের অরিজিনাল পাকিস্তানি ড্রেস।
হাতাটা, ব্যাক সাইডটা।
এটা হচ্ছে ব্যাক সাইড।
আর একটা সাইজ দেওয়া যাবে 7 বছর থেকে 15 বছর,
7 থেকে শুরু করে 15 বছরের মেয়েদের জন্য এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন।
15 বছর। ওড়নাটা
এটা হচ্ছে ওড়নাটা ডাবল লেয়ারে থাকছে।
6500 টাকা।
6500 টাকা হবে এটার প্রাইস। যারা হচ্ছে গায়ে হলুদের জন্য মেয়ে বাচ্চাদের থেকে শুরু করে টিনেজ মেয়েদের জন্য ড্রেস খুঁজছেন, এটা দেখেন, দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার, দেখেছেন একদম ইয়েলোর মধ্যে, হাতাটাও কাজ করা, পুরো বডি স্টোন করা, পুরোটা বডি দেখেন।
ওড়নাটা।
এটার প্রাইস 6500।
আর এটা প্রাইস পড়বে 6500 টাকা। আর এটা সাইজ পড়বে 7 বছর থেকে 15 বছর।
7 থেকে 15 বছরের মেয়েদের সবার জন্য সেম প্রাইস। আজকে দেখাচ্ছি সব পাকিস্তানি রেডি ড্রেস, একদম 6-7 থেকে শুরু করে টিনেজ মেয়েদের জন্য এই ড্রেসগুলো হয়ে যাবে। সব থাকবে একেবারে অরিজিনাল পাকিস্তানি ড্রেস, ঠিক আছে?
আর এটা 7 বছর থেকে 15 বছর দেওয়া যাবে।
দেখেন, এটাও 7 থেকে শুরু করে 15 বছরের মেয়েদের জন্য দেয়া যাবে পাকিস্তানি ড্রেস।
আর এটার প্রাইস পড়বে আপনার 6500।
এটার প্রাইস হবে 6500 টাকা। এটাও একটা গারারা ড্রেস, এটা পুরোটা বডি জাস্ট দেখেন কি পরিমাণে স্টোন করা। টোটাল বডিটা দেখাই, দেখেন নিচের ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ।
আর এটা কিন্তু প্রিন্ট হবে সামনের উপরে, ঠিক আছে?
ঠিক আছে, এটার সাথে ওড়নাও হবে কিন্তু।
ওড়নাও আছে 6500 টাকা।
এটাও 6500 টাকা হবে প্রাইস। হচ্ছে শর্ট কামিজ, দেখতে পাচ্ছেন পাকিস্তানি ড্রেস, সাথে পাচ্ছেন এই যে এরকম ঢিলে ঢালা প্লাজো, ওকে, আনারকলি প্লাজো, এটার সাথে ওড়না হবে, ঠিক আছে? এই দেখেন একদম রিয়েল স্টোন দিয়ে পুরোটা কাজ করা।
এটাও 6000।
এটাও 6500 টাকা হবে, একদম টিনেজ মেয়ে পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এটা দেখেন, নিচেরটা হচ্ছে গারারা আর উপরেরটা হচ্ছে রাউন্ড প্যাটার্নের সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে ব্ল্যাক কাজ করা, ঠিক আছে?
আর এটার মধ্যে কিন্তু ফুল ব্ল্যাক দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা, এটার মধ্যে একদম ব্ল্যাকও দেয়া যাবে, ফুল ব্ল্যাকও দেয়া যাবে, চাইলে সেটাও নিতে পারেন। এটার প্রাইস থাকছে 7 থেকে 15 বছরের মেয়েদের 5500 টাকা।
এটা 5500 টাকা, 500 টাকা।
এটা দেখেন,
ফ্রন্টটা
এটা দেখেন ফ্রন্ট কাট, ঠিক আছে?
5500 টাকা।
এটা ফ্রন্ট কাট ড্রেস, এটার প্রাইসও থাকবে 5500 টাকা, পাকিস্তানি এগুলো। এটা দেখেন, দেখেছেন কাতানের উপরে সুন্দর এভাবে কাজ করা।
ড্রেসটা কতটা চমৎকার জাস্ট দেখেন। ওকে, মাশাআল্লাহ খুব সুন্দর।
পিছন সাইডটাও কাজ আছে নিচে বর্ডারে।
পিছনেও কাজ আছে, ঠিক আছে।
এটার প্রাইস 1000, 7।
এটার প্রাইস থাকছে 7000, এটার সাথে ওড়না আছে। আমরা দেখাচ্ছি এখন সারারা। এই যে দেখেন, এটা হচ্ছে ডাবল লেয়ারে, উপরের পাটটা, নিচে সারারা থাকছে। প্রাইস থাকছে
7 থেকে 15 বছর, আর একটা প্রাইস পড়বে 7000।
7 থেকে 15 বছর, 7000 এটার প্রাইস হচ্ছে। শ্রুতি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Star Mallika shopping complex, level 3, 90-91 নং দোকান। আল্লাহ হাফেজ।